আমাদের কুষ্টিয়াতে কিন্তু বৃক্ষ মেলা শুরু হয়েছে, তো আমিও গিয়েছিলাম বৃক্ষ মেলাতে। আপনাদের সাথে শেয়ার করব আমাদের কুষ্টিয়ার বৃক্ষ মেলা। আমার সাথে সাথে আপনারাও পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কুষ্টিয়াতে বৃক্ষমেলা শুরু হয়েছে, তো আমি গিয়েছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করে রাখি, আপনাদের সাথে শেয়ার করতে পারবো। যারা গাছপ্রেমী আছে তাদের কাছে আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। তো এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে, নার্সারি থেকে কিন্তু গাছ নিয়ে আসছে, কুষ্টিয়ার আশেপাশে যে নার্সারিগুলো আছে সেখান থেকে। তো ফুলের গাছগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। কোন কোন আপুরা ফুলের গাছ পছন্দ করেন না ফলের গাছ পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করেন। এখানে যে নার্সারিটার দেখতে পারছেন আঁকাবা নার্সারি, এটা জুগিয়া বারখাদা ওইখানকার। তো এই ভাইয়াদের নার্সারিটা কিন্তু অনেক বড়, আমি ওইখানেও গিয়েছিলাম। তো ওইখান থেকে আমি দুই তিনটা গাছও নিয়েছিলাম, লেবুর গাছ, মালটার গাছ, গাছগুলোও অনেক ভালো হয়। তো এখানেও আসছে, এরকম বিভিন্ন জায়গা থেকে কিন্তু নার্সারি থেকে কিন্তু আসছে গাছগুলো। তো এখানে ফুলের গাছ, ফলের গাছ, আরও বিভিন্ন ধরনের গাছ ছিল, যার যেটা প্রয়োজন কিনে নিয়ে যাচ্ছে। তো আমার কাছে মনে হয়েছে যে আমের গাছটা সবথেকে বেশি বিক্রি হয়েছে, যেহেতু এখন বৃষ্টির সময় আম গাছ লাগাইলেই কিন্তু হয়ে যাবে, এই জন্য হয়তো আম গাছটাই বেশি বিক্রি হচ্ছিল। আর এই চাইনা বটটা দেখেন বাইশ বছর, আর দাম দেখেন পনেরো হাজার টাকা। আমি তো দেখে অবাক হয়ে গিয়েছি, এই জন্য একটু ভিডিও করে নিয়েছি, আমার সাথে সাথে আপনারাও দেখতে পারবেন। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে অনেকে তেজপাতা গাছ, আমড়া গাছ, মানে যার যেই গাছটা প্রয়োজন আর কি, তারা সেই গাছগুলো নিতেছিল। তবে আমার কাছে কিছু ফুলের গাছ অনেক বেশি ভালো লেগেছে। এই যে এই সাদা, এটা কি ফুল কেউ কমেন্টস করে বলেন তো। এই ফুলটা খুবই ভালো লাগতেছিল, একদম শিউলি ফুলের ওরকম দেখতে। আর এখানে যে রঙ্গন ফুলের গাছ ছিল, এই ফুলের গাছগুলোও কিন্তু সুন্দর। যেহেতু আমরা ভাড়া বাসায় থাকি, খুব বেশি এরকম জায়গা নাই, এই জন্য আর আমি ফুলের গাছটা কিনি নাই। তো গাছগুলো অনেক বেশি সুন্দর। গাছ তো আমার কাছে মনে হয় সবাই সবুজ গাছপালা অনেক বেশি পছন্দ করে। আমার কাছে ফুলের গাছ অনেক ভালো লাগে। আর একটা ফলের গাছ পছন্দ হয়েছিল, মালটা গাছটা, সেটা একদম মালটা সহই গাছটা ছিল, দেখতে খুব ভালো লাগতেছিল। তো আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করেন কিন্তু। আর কে ফুলের গাছ পছন্দ করেন না ফুলের গাছ পছন্দ করেন সেটাও জানায়েন। এই সাদা ফুলগুলো বেশ ভালো লাগছিল। এই যে এই ফলের গাছটা আমার কাছে খুব ভালো লেগেছে, দেখেন অনেক সুন্দর, তাই না? তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।